চার হাজার টাকা থেকে মিনিমাম রেঞ্জ শুরু, সিলভার প্লেটের দেওয়া, P H balance nine point five থাকবেই। কপারের সাথে অ্যালকালাইন চান, কপারের সাথে জিঙ্ক চান।
খেতে চান ভালো জল, কিন্তু পাচ্ছেন না কোনো ফল। হ্যাঁ, আজকে এইটা খারাপ, কালকে ওইটা খারাপ, টাকা বেরিয়ে যাচ্ছে, কিন্তু জল ঠিকঠাক পাচ্ছেন না। হয়তো জল পাচ্ছেন কিন্তু খরচা হয়ে যাচ্ছে বেশি। আজকে দেখব কত কম দামে আপনি ওয়াটার পিউরিফায়ার পেয়ে যাবেন, ভালো জলও পাবেন, কিন্তু দামও সস্তা থাকবে। আমরা চলে এসেছি আজকে Dream Home Appliance. এখানে দেখে নেব যে কত কম দামে ওয়াটার পিউরিফায়ারের মেশিন বা ফিল্টার কত কম দামে দিচ্ছে, কত সস্তায় দিচ্ছে। আর আপনাদের মোটামুটি মেশিন এই এই মেশিন কাস্টমাইজ হচ্ছে না?
এবার বলুন। এই তো মেশিন আমাদের এখানে তৈরি হচ্ছে, কিছু মেশিন আমরা এখানে নিজেরা তৈরি করি আর কিছু মেশিন আমাদের দিল্লি থেকে তৈরি হয়ে আসে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, আছে, আচ্ছা,
তো এছাড়াও আমাদের দেখুন এরকম যেরকম এটা একটা বডির প্যাটার্ন আছে, দেখুন আপনি এখানে দেখতে পারবেন আমাদের প্রচুর বডি এখানে অলরেডি রাখা, এগুলো সব কাস্টমারের বুকিং হয়ে গেছে, মানে কাস্টমারের মেশিন আমরা রেডি করে জাস্ট রেখেছি, ঠিক আছে।
হ্যাঁ, বুকিং হয়।
ওই বডি আছে এখানে দেখুন র্যান্ডাম মেশিন অলরেডি তৈরি হয়ে হয়ে রয়েছে।
মোটামুটি দাদা তো মেশিন তো অনেক দেখছি, বডি অনেক দেখছি।
হ্যাঁ
এবার ধরো মিনিমাম, মানে তোমাদের মিনিমাম মিনিমাম কত রেঞ্জের থেকে স্টার্ট,
মিনিমাম, হ্যাঁ ধরো মিনিমাম যদি রেঞ্জ দেখতে চাও তাহলে আমাদের এখানে চার হাজার টাকা থেকে মিনিমাম রেঞ্জ শুরু, এবং ম্যাক্সিমাইজ আমরা ষোলো হাজার, কুড়ি হাজার, বাইশ, চব্বিশ হাজার টাকা অবধি কাস্টমারকে কাস্টমাইজ করে দিই মেশিন।
মানে
আগে এটা বুঝতে হবে, এটা আমাদের যে জায়গা দেখছো এখানে কিন্তু জলের মেশিন কাস্টমার কিনতে আসে না, কাস্টমার কাস্টমাইজ করতে আসে।
ঠিক আছে,
আজকের ডেটে একটা কাস্টমার বাড়িতে একটা ব্র্যান্ডেড মেশিন দোকানে কিনতে গেল, সেটাই শুধু কপারই আছে, কোনো মেশিনে কিনতে গেল শুধু অ্যালকালাইন আছে, কিন্তু কাস্টমারের ইচ্ছা আমি দুটো একসাথে খাবো, কপারও খাবো অ্যালকালাইনও খাবো, সেটা তো কাস্টমারের সম্ভব না ব্র্যান্ডেড মেশিনে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা সেটাকে করার জন্য এই কাস্টমাইজ স্টেশন, যেখানে আপনি যেটা চাইবেন, আপনি কপারের সাথে ইউভি চান, কপারের সাথে অ্যালকালাইন চান, কপারের সাথে জিঙ্ক চান, যা চাইবেন আপনি এখানে আসবেন, এখানে উইদিন আ থার্টি মিনিটস আপনার মেশিন আমরা রেডি করে দেবো।
মা,
যদি ভিড় না থাকে, যদি ভিড় থাকে তাহলে এক থেকে দেড় ঘন্টা, তাহলে উইদিন আ থার্টি মিনিটস আপনি যে বডিতে যে প্যাটার্নে বডি চাইবেন আমরা আপনার মেশিন যেটা দিয়ে চাইবেন সেটা দিয়ে কাস্টমাইজ করে দেবো। চার হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস আমাদের, এবং আপ টু বাইশ থেকে চব্বিশ হাজার টাকা অবধি আছে। আপনি যেরকম টাকা দেবেন সেরকম প্রোডাক্ট আপনি পাবেন, এবং সেই কোয়ালিটি আমরা বানিয়ে আপনাকে নিজের চোখের সামনে দেবো।
তার মানে তার মানে যেমন কম্পিউটার অ্যাসেম্বল করি তো সেমনি এটা,
ধরুন কথা কথা ধরুন আপনি একটা মেশিন চান আমি আট জিবি র্যাম দিয়ে বানাবো, আবার আপনি একটা মেশিন চান বত্রিশ জিবি র্যাম দিয়ে বানাবো, আবার আপনি কোনো জিনিস চান আমি একটা ইন্টেলের মাদারবোর্ড দিয়ে বানাবো, আবার চান আমি এএমডি।
হ্যাঁ, বানাবো
আপনার যতটা বাজেট আপনি এসে আমাকে বলবেন যে আমার ছ হাজার টাকা বাজেট, আমার দশ হাজার টাকা বাজেট।
বাজেট।
আমার কিরকম কালকে একজন কাস্টমার এসছে, আমি বলছি স্যার আমাদের কাছে ম্যাক্সিমাইজ ষোলো হাজার টাকার মেশিন আছে। কাস্টমার বলছে না আমাকে আপনি বেস্ট মেশিন দিন, বেস্ট মানে সব থেকে বেস্ট কী হবে, তো আমরা তাকে একটা বাইশ হাজার টাকার বেস্ট কোয়ালিটি মেশিন বানিয়ে দিয়েছি, তার মধ্যে A to Z best quality. তো যেরকম আপনি চাইবেন আমরা সেরকম মেশিন আপনার সামনে বানিয়ে।
আর একটা তো কোশ্চেন আছে পাবলিকের মধ্যেও থাকবে, ধরো তোমার বাইশ হাজার টাকা অবধি মেশিন আছে, চার হাজার টাকা স্টার্ট, বাইশ হাজার টাকা, তো চার আট দশ বারো ষোলো বাইশ, মানে সব কাস্টমারই কি গিফট পাচ্ছে?
হুম হুম হুম, একদম ঠিক। আমাদের চার হাজার টাকার প্রোডাক্ট সেটাও গিফট পাবে, বাইশ হাজার টাকা সেটাও। এছাড়াও যে কাস্টমাররা স্পেয়ার পার্টস কিনতে আসবে, ঠিক আছে, সেটা দেখুন স্পেয়ার পার্টসে একটা মিনিমাম অ্যামাউন্ট থাকবে, কারণ স্পেয়ার পার্টসে আমরা খুব কম মানে মার্জিনে আমরা বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে দাঁড়িয়ে একটা মিনিমাম বিলিং অ্যামাউন্ট ধরুন ফাইভ হান্ড্রেড বা থাউজেন্ড রুপিস বা টু থাউজেন্ড যেটাই হবে সেই ওয়াইজ আমরা একটা গিফট দেবো কাস্টমারকে।
বাহ,
সার্ভিসের গিফটটা একদম ফাইনাল, যে কাস্টমারের প্লেসেই আমরা যাই, সে কাস্টমার যাই করাক আমরা একটা গিফট দেবো, যতদিন আমাদের কাছে গিফট আছে আর যত কাস্টমার আমাদের কাছে আসছে সেই ওয়াইজ।
ফাইনাল।
এছাড়া আমাদের যে মেশিন আছে সে লোয়ার রেঞ্জ কিনুক আর বা হায়ার রেঞ্জ কিনুক বা যে রেঞ্জ, তার সাথে গিফট পাবেই পাবে এবং ভালো গিফট পাবে।
আচ্ছা, এখানে আরেকটা কোশ্চেন আছে, আমারও আছে, আমার অডিয়েন্সের আছে, লোয়ার রেঞ্জটা কি হাই রেঞ্জটা কি?
একদম লোয়ার রেঞ্জ কি হায়ার রেঞ্জ, একদম এটা জানার বিষয় আছে, কারণ চার হাজার টাকা একটা মেশিন যেটা তৈরি হয় আবার সেটা কি করে চব্বিশ হাজার টাকায় তৈরি হয়, এটা একদম ঠিক কথা।
হ্যাঁ
সেটা দেখানোর জন্যই আমি আপনাদের জন্য কিছু রেখেছি স্পেশালি। ধরুন আজকে কথার কথা একটা মেশিন আমরা মিনারেল কার্টেজ দিচ্ছি বা অ্যালকালাইন দিচ্ছি, তো সেটা দেখতে হবে কি, ধরুন আজকে এই ফিল্টার আপনি দেখতে পাচ্ছেন, এটাও অ্যালকালাইন ফিল্টার, ঠিক আছে, এটাও মিনারেল ফিল্টার, ঠিক আছে, দেখুন এর মধ্যে মিনারেলস রয়েছে আপনি দেখতে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ
আবার এইটাও মিনারেলস ফিল্টার, দেখুন এটা বড় আট ইঞ্চি, এর মধ্যে জিনিস বেশি রয়েছে।
হ্যাঁ,
আবার ধরুন যদি আপনার মনে হয় যে আমি একদম অরিজিনাল একটা অ্যালকালাইন ফিল্টার নেবো, তো দেখুন আমাদের অ্যালকালাইন ফিল্টারের কোয়ালিটি। যদি আপনার মনে হচ্ছে আমি একদম অরিজিনাল ভালো, যেগুলো হায়ার রেঞ্জের মেশিন, যারা চোদ্দো হাজার ষোলো হাজার ভালো রেঞ্জে যারা মেশিন কিনছে তাদের জন্য আমাদের দেখুন সিলভার প্লেটেড দেওয়া এবং বেস্ট কোয়ালিটির অ্যালকালাইন ফিল্টার, আপনার টিডিএস বাড়বে এবং আপনার pH balance nine point five থাকবেই, এবং আমরা ড্রপ দিয়ে চেক করবো, এর সাথে আমাদের পিএইচ ড্রপও দিচ্ছে এবং আপনি চেক করে নেবেন যে পিএইচ বাড়ছে কিনা। এবং অনেকে বলে পিএইচ তো বেড়ে যাবে, তারপরে হয়তো কিছুদিন বাদে কমে যাবে, আমরা গ্যারেন্টি দিচ্ছি এক বছরে এটার ওপর যে আপনার পিএইচ বেড়ে থাকবেই, পিএইচ কমবে না। যদি কমে আমরা আবার চেঞ্জ করে দেবো আপনাকে ফ্রি অফ কস্ট, ঠিক আছে। এছাড়া যদি আপনার খুব ভালো বায়ো মনে হয়, দেখুন এটা হলো বায়োয়ের প্যাকেজিং, দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর প্যাকেজিং। এটা হলো বি টুয়েলভ অ্যালকালাইন ফিল্টার, এর মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন অ্যালকালাইজার রয়েছে, এনার্জাইজার রয়েছে, অ্যান্টি অক্সিজার রয়েছে, taste enhancer, micro cluster, antibacterial সব কিছু রয়েছে। এটা বেস্ট কোয়ালিটির ফিল্টার আমাদের। সেরকমই আপনি যেরকম প্রোডাক্ট নেবেন সেই ওয়াইজ আমরা ফিল্টার লাগাতে থাকবো, চার ইঞ্চি আট ইঞ্চি এবং বেস্ট কোয়ালিটি ফিল্টার। এরকম আপনার কপারেও ভেরিয়েন্ট আছে, এরকম মেমব্রেনও ভেরিয়েন্ট আছে, সেডিমেন্ট কার্বনও আছে।
বাহ,
কোনো সেডিমেন্ট কার্বন ডাস্ট আছে, কোনো সেডিমেন্ট কার্বন ব্লক আছে, কোনোটার আইভি তিনশো আইভি আছে, কোনোটার নশো এগারোশো আইভি আছে।
মানে আপনার ফিল্টারের ওয়াইজ আপনার ইয়েটা বাড়ছে,
একদম একদম যেরকম আপনি দেবেন সেরকম আমি আপনাকে জিনিস দেবো, একদম কাস্টমাইজ করবো, আপনার সামনেই করবো, আপনি নিজেই দেখতে পাবেন।
কাস্টমাইজ করে দেবেন একদম। ঠিক আছে, তো আমরা তো মোটামুটি আপনাদের দোকান পেয়ার্স ফায়ার্স সব দেখে নিলাম।
হুম, ফার্স্ট নাম্বার হলো seven double zero Three zero nine double four five seven. Second number হলো নাইন জিরো চারটে আট নাইন জিরো নাইন নাইন।
বাহ,
ঠিক আছে, এটা হলো আমাদের ফোন নাম্বার। আর আমরা অ্যাড্রেসটা আপনাদের প্রপার গাইড করে দিই, কারণ প্রথমবার অ্যাড্রেসের জন্য কাস্টমার আসতে পারেনি। এটা আমাদের দোকানের ভিউজ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এখান থেকে দুটো রাস্তা গেছে, একটা এদিকে গেছে, আরেকটা দেখুন এই রাস্তাটা হলো আমাদের যে কোনো বাস লাইনে। ধরুন আপনি রুবি থেকে আসছেন বা উল্টোডাঙ্গা থেকে আসছেন, তো Bosepukur শীতলা মন্দিরে নামবেন বা বকুলতলায় নামবেন, নেমে কাউকে বলবেন জহুরাবাজার দুর্গাবাড়ি।
বাহ।
এটা হলো জহুরাবাজার দুর্গাবাড়ি, আপনি দেখলেই বুঝতে পারবেন, তার পাশেরটাই আমাদের দোকান। এছাড়া যদি দুর্গাবাড়ি কেউ চিনতেও না পারে, আপনি বলবেন ছেলেদের জগদীশ স্কুল, সেটা হলো আমাদের এখানে। এছাড়া আমাদের এখানে যদি নর্মাল গুগল ম্যাপে আসতে চান তো হাইড্রো পিউরিটি সার্চ করবেন, H Y D R O P U R I T Y, hydro purity যখনই সার্চ করবেন নিচে Jahura Bazar Lane আসবে, তখনই আপনি এখানে চলে আসতে পারবেন। আমাদের অ্যাড্রেস হলো চারের ফোর বাই উনিশ Jahura Bazar lane, Kolkata forty two. এছাড়াও যদি আপনি ট্রেন দিয়ে আসেন, ধরুন আপনি যে কোনো ট্রেনের লাইন, তো এটা লাইন পড়বে, তো আপনি বালিগঞ্জ স্টেশনে নামবেন। বালিগঞ্জ স্টেশন যে কোনো আপনি শিয়ালদা দিয়ে সাউথের লাইনে যদি আসেন তাহলে বালিগঞ্জ স্টেশন হলো গিয়ে দুটো স্টপেজ, প্রথমে পার্ক সার্কাস, তারপরে বালিগঞ্জ। দুটো স্টেশনে বালিগঞ্জে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে নামবেন, Kasba যেখানে বাজার আছে ওখানে যে কোনো রিক্সায় উঠে বলবেন Bosepukur রং কারখানা যাব বা ছেলেদের জগদীশ স্কুল যাব, যেটাই বলবেন আপনাকে আপনি দেখতেই পাবেন এই রাস্তা দিয়ে আসছেন, আসলে দেখতে পাবেন। বা এটা হলো কস্তুরি অ্যাপার্টমেন্ট, এটা হলো ইন্ডিয়ান অয়েল হাউজিং কমপ্লেক্স। অনেক নিয়ার লোকেশন দিলাম, এটা কস্তুরি অ্যাপার্টমেন্ট, এটা হলো ইন্ডিয়ান অয়েল হাউজিং কমপ্লেক্স। তো যে কোনো জায়গা দিয়ে আপনি যে কোনোভাবে না আসুন, বাকি কিছু হেল্প করতে হলে বাই ফোন করুন, আমি বলে দেবো।